বাংলাদেশ এক বিপজ্জনক ক্রসরোডে এসে দাঁড়িয়েছে। এখান থেকে গন্তব্য কোথায়, কোন পথে, রাজনীতির ঝানু পর্যবেক্ষক, বিশ্লেষক, তাত্ত্বিকরাও নিশ্চিত করে বলতে পারছেন না। প্রফেসর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে যা চলছে তা কি শুধুই ব্যক্তিগত বিতর্ক, নাকি এর পেছনে রয়েছে এক নতুন ধরনের ফ্যাসিবাদী রাজনীতির ছায়া? মব রাজনীতি কি সংগঠিতভাবে উস্কে দেওয়া হচ্ছে? আর এতে প্রফেসর ইউনূসের ভূমিকাই বা কতটা? আসসালামু আলাইকুম, LeadsNews-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমার ব্যক্তিগত মত হলো বাংলাদেশের রাজনীতিটা এখন কেবল বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক শক্তির উপর নির্ভরশীল নয়, কোনো কালেই হয়তো ছিল না। তবে এখনকার মতো বহিঃশক্তির এত প্রবল চাপ, স্বার্থসিদ্ধির উন্মাদনা কখনো ছিল কিনা জানি না। সেই বিশ্লেষণ আরেকদিন করব। প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের সময়সীমা এপ্রিলের প্রথম সপ্তাহ নিয়ে সন্তুষ্ট নয় BNP, এটি আমরা সবাই জেনে ফেলেছি। রমজানে নির্বাচনী কার্যক্রম ও প্রচারণা নিয়ে তাদের তুমুল আপত্তি। ঈদের ছুটি শেষে দলীয় ফোরামে এবং যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা করে পরবর্তী করণীয় ঠিক করবে BNP, এটি জানিয়েছে। আরও বেশ কিছু দল নির্বাচনের তারিখ প্রশ্নে BNP র মতোই ভাবছে, তাদের মতো করেই কথা বলছে। পক্ষান্তরে Jamaat Islami Bangladesh, AB party, NCP সহ কয়েকটি ইসলামপন্থী দল ও সংগঠন প্রফেসর ইউনূস ঘোষিত টাইম ফ্রেম নিয়ে যথেষ্ট সন্তুষ্ট। প্রশ্ন হলো, এই দলগুলো মোট ভোটারের কত শতাংশ ধারণ করে? মোট জনগোষ্ঠীর কত শতাংশের প্রতিনিধিত্ব করে এরা? তা কি ডিসেম্বরে নির্বাচন প্রত্যাশী BNP এবং তার সমমনা দলগুলোর চেয়ে বেশি? যদি বেশি মনে করা হয়, তার ভিত্তি কি, অর্থাৎ ট্র্যাক রেকর্ডটা কি? আওয়ামী লীগকে বাদ দিলেও BNP র একক নির্বাচনী রেকর্ড তো সবার চেয়ে এগিয়ে, অন্তত ভোটের ক্ষেত্রে। তাহলে যা ঘটছে তা কি ঠিক হচ্ছে? প্রধান উপদেষ্টা তো বিভিন্ন সময় বলেছেন, রাজনৈতিক দলগুলো যখন চাইবে তখনই নির্বাচন হবে। তাহলে সর্বাধিক প্রতিনিধিত্বশীল দল যখন নির্বাচনের তারিখ প্রত্যাশা করে, তা উপেক্ষা করে তুলনামূলক কম প্রতিনিধিত্বশীল দলের দাবির সঙ্গে গলা মেলায় কেন সরকার? নাকি সরকারই এমনটা চায় নির্বাচন বিলম্বিত হোক? সরকারের এই অবস্থানকে সমালোচনা করছেন অনেকে। একটি মাত্র দলকে বা একটি গোষ্ঠীকে সন্তুষ্ট করতে এপ্রিলে নির্বাচনের তারিখ ঘোষণা করায় অনেকেই মনে করছেন অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হয়েছে।
এপ্রিলে আবহাওয়া, এসএসসি ও সমমানের পরীক্ষা, রোজা, তীব্র গরম, বোরো ধান কাটার মৌসুম, আইন শৃঙ্খলা পরিস্থিতি সব মিলিয়ে ভোট যে বাস্তবসম্মত নয়, বারবার বলার পরও প্রফেসর ইউনূসের সরকার তা আমলে নিচ্ছে না। কেন নিচ্ছে না তারাই ভালো জানে। সরকার কি তার নিজস্ব এজেন্ডা বাস্তবায়নে দৃঢ় প্রতিজ্ঞ? এই প্রশ্ন কিন্তু এখন উঠছে। জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে 6 তারিখে যেটি দিলেন, তিনি নিজেই স্বীকার করেছেন তার সরকারের তিনটি ম্যান্ডেট, 1 সংস্কার, 2 বিচার এবং 3 নির্বাচন। তাহলে তিনি করিডোর বন্দর নিয়ে এত সিরিয়াস কেন? মুখে বলেন দলগুলো ছোট প্যাকেজ চাইলে দ্রুত নির্বাচন দিয়ে চলে যাব, কিন্তু বড় প্যাকেজ বাস্তবায়নে গায়ে পড়ে মোড়ল সাজার কি দরকার? এতে কি সম্মান বাড়ছে? চট্টগ্রাম বন্দর নিয়ে প্রফেসর ইউনূস যে বললেন অন্তর্বর্তী সরকারের উদ্যোগকে সমর্থন করুন, বিরোধিতা করলে প্রতিহত করুন, তার এই অবস্থানকে প্রচ্ছন্ন হুমকি বিবেচনা করছেন অনেকে এবং অনেক দল। বাসদ বলেছে প্রধান উপদেষ্টার বক্তব্য পুরনো ফ্যাসিবাদের নতুন রূপ বলেই মনে হচ্ছে। এই ভাবনাই হয়তো সঞ্চালিত হচ্ছে দল থেকে দলে, জন থেকে জনে, হয়তো অলক্ষ্যে গড়ে উঠছে আরো একটি ফ্যাসিস্ট পতনের রূপরেখা। সরকারি তথ্য বলছে গত 10 মাসে দেশে বেকারত্ব বেড়েছে, অতি দরিদ্র মানুষের সংখ্যা বেড়েছে, মব সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতি চলছে, মানুষের জীবনে স্বস্তি নেই। রাখাইনে করিডোর দেওয়ার প্রশ্নে প্রফেসর ইউনূস যা বলতে চেয়েছেন তাতে পরিষ্কার বোঝা যায় জনমত উপেক্ষা করে হলেও করিডোর দেওয়ার কার্যক্রম অব্যাহত থাকবে। নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশিদের কাছে লিজ দেওয়ার বিষয়ে ভিন্ন মত পোষণকারী আন্দোলনকারীদের প্রতিরোধ করার যে ঘোষণা দিয়েছেন তা প্রকারান্তরে মব সন্ত্রাসকেই উস্কে দিচ্ছে বলে মনে করে বামপন্থী গণতান্ত্রিক দল। তারা বলছেন অধিকাংশ দল ও জনমত উপেক্ষা করে বিশেষ দল বা গোষ্ঠীর স্বার্থে এপ্রিলে নির্বাচন ঘোষণায় প্রফেসর ইউনূস নিরপেক্ষতা হারিয়েছেন। তার ভাষণে ক্ষমতা দীর্ঘস্থায়ী করার অভিলাষ ফুটে উঠেছে। 12 দলীয় জোট বলছে এপ্রিলে নির্বাচনের কথাটি আসলে এপ্রিল ফুল হতে পারে, তাই যেন হয়। এই জোটের নেতৃবৃন্দ বলেন ঈদের পর প্রধান উপদেষ্টার রাজনৈতিক বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। সেটি কেমন? তারা বলছেন প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে কাজ করবেন কিনা সে বিষয়টিও দেশের মানুষ সিদ্ধান্ত নেবেন। এটি আসলে তারা বলতে পারেন কিনা আমি জানি না, এটি অনেক বড় কথা। আমার কাজ বলা, উপস্থাপন করা, সংশ্লিষ্টদের সতর্ক করা, শোনা না শোনা তাদের ব্যাপার।
গত 16-17 বছর ধরে অনেকেই সতর্ক করেছেন আওয়ামী লীগকে, তারা পাত্তা দেয়নি, ফলাফল তো চোখের সামনে। ইতিহাস থেকে শিক্ষা না নেওয়ার রেকর্ডটা প্রফেসর ইউনূসও অক্ষুণ্ণ রাখবেন কিনা তাই এখন প্রশ্ন হয়ে দেখা দিয়েছে। সম্মানিত দর্শক, শেষ করব। বাংলাদেশ এক অজানা ক্রসরোডে দাঁড়িয়ে, সামনে ধোঁয়াশা, পেছনে গুজব, মাঝখানে আশঙ্কা নতুন মবের। ফ্যাসিবাদের যে রূপ আমরা অতীতে দেখেছি, আজ তার মুখোশ হয়তো বদলেছে। সেই বদলের কেন্দ্রবিন্দুতে কি রয়েছেন একজন নোবেল বিজয়ী professor Yunus? I can just think of it. সবাই ভালো থাকুন, ধন্যবাদ।